নিজের চাইতেও সতেরো বছর বয়স বেশি এমন একটা লোকের সাথে আজকে আমার বিয়ে। বিয়ে বললে ভুল হবে, বলতে গেলে তারা আমাকে টাকার বিনিময়ে কিনে নিচ্ছে, আর তার বিনিময়ে তারা আমার বাবাকে আর আমার সৎমাকে বিশ লক্ষ টাকা দিবে। ভাবা যায় আমার দাম নাকি এত বেশি, এত টাকা আমার দাম। সৎমা আমাকে ধমক দিয়ে বলল, কি রে এখনো রেডি হোসনি কেন? গোসল দিয়ে তাড়াতাড়ি করে কাপড়টা পরে নে, বরযাত্রী তো এখনই আসার সময় হয়ে যাচ্ছে। হুট করে সৎ মায়ের কণ্ঠ শুনে আমি কেঁপে উঠলাম, বুকের ভেতর যেন পাথর বসে আছে। আমি তার মুখের উপর কিছুই বলতে পারলাম না, শুধু চোখ বেয়ে পানি পড়ছে। আমার চোখের পানি আমার সৎ মা দেখেও যেন দেখলো না। হয়তো বা এইখানে যদি আমার নিজের মা থাকতো তাহলে আমার সাথে এমনটা কখনোই হতে দিত না। খুবই ছোটবেলায় আমার মা মারা যায়। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন। মায়ের আদর আমি কখনোই পাইনি, আর সৎ মায়ের ভালোবাসা এটাকে কখনোই ভালোবাসা বলে না। চোখ মুছে আশেপাশে আমার বাবাকে খুঁজতেছিলাম, হয়তোবা সে এখন কাজে অনেক ব্যস্ত। আমি তখন আর কোনো কিছুই বললাম না, আমার বিনিময়ে হলেও আমার বাবা মা তো ভালো থাকবে সেটাই চেয়েছিলাম। আমার বয়স খুব একটা বেশি না, কেবলমাত্র ক্লাস সেভেনে পড়ি। আমার সৎ মায়ের ঘরে আরো দুইটা সন্তান আছে। আমার সৎ মা খুব করে যাইতো আমার যেন খুবই দ্রুত বিয়ে হয়ে যায়। আমি গোসল শেষ করে রুমে এসে দেখি আমার জন্য শাড়ি, গহনা, অর্নামেন্টস কত কিছু। তখন মনে হচ্ছিল, আচ্ছা লোকটা কি সত্যিই অনেক ধনী? তাহলে এত ধনী মানুষ আমার মতো মেয়েকে কেন বিয়ে করবে? যার কাছে এত টাকা পয়সা তার তো মেয়েদের অভাব হওয়ার কথা না, সে কেন আমাকে বিয়ে করবে? কথাগুলো ভাবতে ভাবতেই বাহির থেকে হইচইয়ের আওয়াজ চলে আসলো। এই বুঝি বরযাত্রী চলে এসেছে। আমার বুকের ভেতরটা তখন কেঁপে উঠল। সৎ মায়ের আদেশ, আমাকে এখন বউ সাজতে হবে, কিন্তু আমার শরীরে কোনো বল নেই। আমি আমার বাবার ঘরের দিকে তাকালাম। আজকে যেই লোকটি আমার ভরসা হওয়ার কথা ছিল সেই লোকটি কিনা আমাকে বিক্রি করে দিচ্ছেন। আমার বাবার চোখে কোনো মায়া নেই, কোনো দয়া নেই আমার জন্য, আছে শুধু স্বার্থ। তিনি যেন মনে মনে হিসাব করছেন সেই টাকাগুলো দিয়ে তিনি কি কি করবেন। একটা কথা শুধু বারবার মনের ভিতর ঘুরপাক খাচ্ছে, আমি কি সত্যিই মানুষ? আমি যদি মানুষ হতাম তাহলে আমাকে কেন বিক্রি করে দিবে তারা? আশেপাশে সবাই বলা বলি করছে, বলতে হবে পিয়ার ভাগ্য সত্যিই অনেক ভালো, এত বড় লোক বাড়িতে পিয়ার বিয়ে হচ্ছে, ছেলের অনেক টাকা পয়সা, শুনেছি ছেলের বাপেও নাকি এমপি আসিল। আরেকজন বলে উঠলো, আরে বিয়ে করবে না কেন, ছেলের তো অনেক বয়স বেশি, তারপরেও নাকি শুনেছি ছেলে আরেকটা বিয়ে করেছিল। আর আমাদের পিয়া, ওকে একটু দেখ, ও কি কম সুন্দর, ও আমাদের এলাকার সব থেকে সুন্দরী মেয়ে। এক একজনের মুখে এক এক ধরনের কথা শুনতে শুনতে বাহির থেকে খবর এলো এখন বিয়ে পড়ানো হবে। তখন মনে হচ্ছিল পালিয়ে যাই, কিন্তু পালিয়ে যাব কোথায়? আমার সৎ মায়ের ভয়ে দরজা পেরোনোই অসম্ভব। আয়নার সামনে লাল বেনারসি পরে বসে আছি, সাথে লাল ওড়নাটা চাপিয়ে দিল আমার মাথায় আমার সৎ মা, আর বলে উঠলো, চুপ থাক মেয়ে, একদম কান্নাকাটি করবি না, মানুষের ভাগ্য এরকমই হয়, তোর ভাগ্যটা তো অনেক ভালো। মনে মনে বললাম, ভাগ্য এটা কি সত্যিই ভাগ্য বলে? ভাগ্য তো এক ধরনের শিকল, আর আজকে কিনা সেই শিকল দিয়ে আমাকে বন্দি করে দেওয়া হচ্ছে। অচেনা একজন মানুষের সামনে আমি বসে আছি, তার দিকে একটা বারও তাকাইনি। পাশ থেকে একজন ফিস ফিস করে বলে উঠলো, তোর জামাইকে তো দেখে বোঝা যাচ্ছে না সে বুড়া, তোর জামাইয়ের বয়স তো পঁয়ত্রিশ বছর হবে, কিন্তু তাকে দেখে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে পঁচিশ বছরের যুবক। আমি কোনো কথাই বললাম না, চুপচাপ মাথা নিচু করে বসে রইলাম। এরপর আমাদের বিয়ে পড়ানো হয়ে গেল। কবুল বলার সঙ্গে সঙ্গে লোকটা আমার হাত চেপে ধরলো। আমি চমকে উঠলাম, কিন্তু আমি তখনই তো অবাক হয়েছিলাম যখন লোকটা কাউকে কোনো কিছু না বলে আমার হাত ধরে টানতে টানতে তাদের বাড়িতে নিয়ে যেতে চাইলো আর জোরে জোরে বলল, অনেক নিয়ম পালন করা হয়ে গেছে, আর নিয়ম পালন করার কোনো প্রয়োজন নেই, এখন থেকে ও আমার বউ, আর কোনো রকম খাওয়া দাওয়া হবে না, আপনারা অনেক নিয়ম পালন করছেন। এই এক বাক্যের কথাটা বলেই টানতে টানতে আমাকে গাড়ির ভেতরে বসিয়ে দিল। আশেপাশের মানুষ নির্বাক হয়ে তার দিকে তাকিয়ে আছে, ভয়ে আমার বাবা মাও তাকে কিছু বলতে পারলো না। আসলে কি লোকটা পাগল? আমি কি কোনো পাগলের সাথে যাচ্ছি, নাকি বড় লোকদের মেজাজ এরকমই হয়? বড় লোকদের সাথে কখনো ওঠা বসা হয়নি, তাই তাদের মেজাজ সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। বরযাত্রী হয়ে আসা একজন লোকও এক গ্লাস পানি পর্যন্ত খেলো না আমাদের বাড়িতে। এরপর আমাকে শ্বশুর বাড়িতে নিয়ে আসা হলো। শ্বশুর বাড়িতে এসে যা দেখলাম, এ যেন শ্বশুর বাড়ি নয়, একটা বড় রাজপ্রাসাদ। এরকম বাড়িতে এর আগে আমার কখনোই ঢোকা হয়নি। তারপর জানতে পারলাম আমার শাশুড়ি নেই, তিনি মারা গিয়েছেন। থাকার ভিতরে আছে আমার শ্বশুর আর একজন ননদ, তারও বিয়ে হয়ে গেছে। মোটামুটি তারা সবাই আমার সাথে ভালো ব্যবহার করলো, তাদের বাড়ির সমস্ত দায়িত্ব আমার উপর বুঝিয়ে দিল। আজকে সেই লোকটার সাথে আমার বাসর ঘর। আমার ননদ খুবই যত্ন করে নিয়ে আমাকে বাসর ঘরে বসিয়ে দিলেন। আমার ননদ মানুষটা অনেক ভালো মানুষ। সে আমাকে বলল, শোনো, আমার ভাইয়ের কিন্তু এর আগে একটা বিয়ে ছিল, হয়তোবা তুমি এতক্ষণে লোক মুখে শুনে ফেলেছো। আমার ভাই কিন্তু তার বউকে অনেক ভালোবাসতো, কিন্তু মেয়েটা সেই বিশ্বাস রাখেনি। ওই মেয়েটার অনেক ছেলেদের সাথে সম্পর্ক ছিল। যাই হোক, সেই মেয়েটা তারপর সংসার ভেঙে চলে গেছে। আমার ভাই তাকে এখন আর ভালোবাসে না, তার প্রতি যা আছে সবটুকুই ঘৃণা। সে মরে গেলেও আমার ভাই আর তার দিকে ফিরে তাকাবে না। তবে মেয়ে, তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু আমার ভাইয়ের বিরুদ্ধে যেও না। আমার ভাই অনেক ভালো, দেখবে তোমাকে অনেক ভালো রাখবে, তুমি যা চাইবে তোমাকে তাই দিবে। আর তোমার বিয়ের সময় এত সিনক্রিয়েট করা হয়েছে কেন তুমি জানো? কারণটা ছিল তোমার বাবা মা। তোমার বাবা মায়ের আচরণ আমার ভাইয়ের কাছে একদমই ভালো লাগেনি। তোমার বাবা মা ছিল প্রচুর অর্থলোভী, আত্মীয় স্বজনদের সাথে কিভাবে আচরণ করতে হয়, তাদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তারা একদমই জানে না। যাই হোক, এই সমস্ত কথাবার্তা নিয়ে আমার ভাইয়ের সাথে একদমই বাড়াবাড়ি করবা না। আমার হাজবেন্ড বিয়ের দিন যেরকম আচরণ করেছিল সে কিন্তু আসলে ঠিক সেরকম মানুষ না, সে খুবই ভালো মানুষ। দেখতে দেখতে আমাদের বিয়ের অনেকগুলো বছর কেটে গেল। এখন আমাদের ঘরে ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে। বিয়ের দিন আমি আমার হাজবেন্ডকে দেখে ভাবছিলাম হয়তোবা লোকটি পাগল আর না হয় বদমেজাজি, কিন্তু তিনি মানুষটা একদমই অন্যরকম। তার যদি আত্মসম্মানে লাগে তাহলে সে সেইখানে এক মুহূর্তও থাকতে চায় না। যাই হোক, আমাদের বিয়ের পর থেকে আমার সেই অর্থলোভী বাবা মায়ের সাথে আমার হাজবেন্ড একটা বারও যোগাযোগ করতে দেয়নি। আর বাবার বাড়ি বলতে গেলে সেখানে তো শুধু বাবাই ছিল, যিনি ছিল আমার মা তিনি তো সৎ মা।
আর আমার বাবাও নিজ দায়িত্বে একটা বারও আমার খোঁজ নিতে আসেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমি এই বাড়ির রাজরানী হয়ে আছি। আমার বাবা মা আমার খোঁজ নিলেই কি আর না নিলেই কি, তাতে আমার কিচ্ছু যায় আসে না। সর্বশেষে একটা কথাই বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারি।